হয় কা, আমাকে চিনতে লাগছেন? বাঘ জোড়ে গায়ের ভুজুং মাঝি বটে বাবু, শোনেন নাই সেই টাঢ়ে টাঢ়ে লাল পাগড়ি কা ঘিরে লিল, ঘর লুটল জান লুটল, বেটির ধাম্মা লুটে লিল পৌষের পঞ্চহ দিনে। ইটো রাবণ মাহাতোর গান বটে বাবু। তোমরা বইছিলে নাইকা, শেষ তক ছাড়ি নাই। সনসনায় কার চলল, লাঠি আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ, সেই সকল ছিট ছাতুর বিতান্ত। কি তাহাবে কাগজে লেখাপড়ি কইরেছেন তো বাবুরা? আমার নামটা লিখেন নাই আইকা। ভুজুং মাঝির কাড়ার পাড়া তাগত গলিটা এখন ফুটা। ভুজুং মাঝি ইঠেনে ঠিকাদারের বেকার কুলি খাটছে। সে বিশাল টিরেনে ঝকঝকায় পৌঁছে দেন কেনে দিল্লি শহরটাতে? সোনার মেডেল বাবু লিতে লয়, একটু কথা বলতে। আমি তো লড়াই কইরেছি লাল মহাদের সঙ্গে, শেষ তক পারি নাই, ইটো মানবেন তলে কি? সোনার মেডেল আপনারাই লেন বাবু, বড় খাতাটায় নাম লেখান আপনারাই। আমার নামটো থাক কেনে বেগার কুলির পাতে। লিজাস কথাটা বলতে দেবেন বাবু, পাপ নেবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেন জমিন, আমার সোনার বন্য ধান ফিরাই দেন কেনে বাবু? আমার টুসু, আমার পরব হারাই গেছে যে অঘান, ফিরাই দেন বাবু। হয় গা শুনছেন? আমার সোনার বন্য ধান শুনছেন আজ্ঞা? আমার সোনার বন্য ধান। টাঢ়ে টাঢ়ে লাল পাগড়ি কা ঘিরে লিল, ঘর লুইটল জান লুইটল, বিটির ধম্ম লুটে লিল পৌষের পঞ্চহ দিনে।